এটা আমার মা জমাই তো চার বছর আগে সে মারা গেছে আমি জানি না এনার মধ্যে কি আছে আছে অনেক কিছুই আছে কি আছে আমি

আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানোর টাকা আমাদেরকে ডোনেট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমরা আপনার জন্য একজন প্রবাসী আমি আসছি এখানে আমি ব্যাংকের পানি আছে একটা বোতল পানি দাও আইকেল আমাদের পানি নিয়ে যাও এটা আমাদের পানি দাও এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য